তো অনেকে আমার বারবার একটা প্রশ্ন করতেছেন যে অনেকে বলতেছে যে ভিসা বন্ধ, আবার অনেকে বলতেছে ভিসা খোলা। তা আপনারা মানে আপনাদের করণীয় কি? আসলে আপনারা কনফিউজ আছেন এই বিষয়ে যে আসলে কথা সত্য কোনটা। তো আবার অনেকেই প্রশ্ন করতেছেন যে মালদ্বীপের ভিসা মানে নতুন পাসপোর্ট জমা নিবে কবে, তো এই ব্যাপারে কিছু জানানোর জন্য। আবার অনেকে বলছে যে এখন যেহেতু অনেকে বলতেছে যে মানে নতুন ভিসা উঠতেছে, তো এটা কিভাবে সম্ভব যে ভিসা বন্ধ থাকলে এগুলা উঠে কিভাবে? আবার অনেকেই এটাও প্রশ্ন করছেন যে 28 তারিখ নাকি আপনার কোন লোক সাবমিট করছে, তো ভিসা বন্ধ থাকলে সাবমিট করলো কিভাবে? তো সে ব্যাপারে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সবাইকে আবার স্বাগত আমাদের নতুন ভিডিওতে। যে অনেকেই বলতেছে ভিসা খোলা, অনেকে বলছে বন্ধ, তো আপনারা কোনটা বিশ্বাস করবেন? আসলে সত্যটা কি, কেউ তো প্রমাণ দিতেছে না। তা আমি যেখান থেকে জানছি এটা হচ্ছে মূল, আমি একটা উদাহরণ দিই আপনাকে। যেমন আপনি যারা বলতেছে যে ভিসা খোলা, তারা হয়তো জানতেছে বাংলাদেশি লোকের কাছ থেকে, যেমন ওনাদের দালাল আছে বা ওনাদের মালিক যারা এসবের আদম ব্যবসা করে, হয়তো ওনাদেরকে ফোন দেয়, ফোন দিয়ে বললে বা কোনো বাংলাদেশি লোক বলে না যে ভিসা বন্ধ, কিন্তু ওই বাংলাদেশের যে যারা আদম ব্যবসা করে, যারা লোক আনে, তারা কিন্তু এদেশি লোকের মাধ্যমে এগুলো সাবমিট করে, তারা কিন্তু নিজে গিয়ে সাবমিট করতে পারে না। তো তারা গিয়ে ওই দেশি লোকের কাছে গিয়ে সাবমিট করে, তখন তারা বলতে পারে যে এটা ভিসা বন্ধ না কিনা। তো আমি কিন্তু ওই দেশি লোকের কাছ থেকে সেটা জানছি, যারা এটা অরিজিনালি সাবমিট করে। আমি কোনো বাংলাদেশি লোকের কাছ থেকে এই খবর পাই না যে ভিসা এখনো বন্ধ, ভিসা এখনো স্টিল বন্ধ। আজকে মে মাসের 3 তারিখ সম্ভবত, আজকেও কিন্তু এখনো কিন্তু ওই ভিসা বন্ধ, ভিসা এখনো খোলা, নতুন পাসপোর্ট একবার টোটালি কোনো জমা নেয় না, নতুন পাসপোর্ট আপাতত বন্ধ, মানে একেবারে টোটালি জমা নেয় না। আপনারা যদি কেউ বলে যে ভিসা জমা নেয়, এটা একদমই ভুয়া খবর, আপনারা সেটাতে বিশ্বাস করবেন না। তো আবার যাদেরই ইদানিং যাদেরই ভিসা উঠছে, যারা মানে ভিসা আপনারা যারা দেখছেন যে ভিসা হাতে পাইছে অনেকে, তো আমি এগুলো আমি আবার আমার গত ভিডিওগুলোতে আমি বলেছিলাম যে এগুলা ছিল যে আপনার রমজানের সময় বা ঈদের আগে বন্ধের আগে যেগুলো সাবমিট করছিল, ওইগুলো কিন্তু এখন আস্তে আস্তে যেগুলো উঠে না এগুলো কিন্তু আস্তে আস্তে উঠবে। তো এখন যেগুলো উঠতেছে এগুলো কিন্তু আগে জমা করা, এখন নতুন করে ঈদের পর কিন্তু এখন একটা পাসপোর্টও কেউ সাবমিট করতে পারে না। আমি একজন এদেশি লোকালের সাথেও কথা বলছিলাম যে উনি ওনার ইমার্জেন্সি লোক লাগে ওনার, উনিও আনার জন্য অনেক ইয়ে করতেছে, কিন্তু উনিও আনতে পারতেছে না ভিসা বন্ধ কারণে। নতুন কোনো পাসপোর্ট একবার টোটালি একদমই বন্ধ এখন, মানে একদমই টোটাল পাসপোর্ট এখনো জমা নেয় না আজও অব্দি এখন পর্যন্ত। তো সামনে কবে থেকে মানে আবার নতুন করে জমা নেবে সেটা আসলে নির্ভর করে এদেশের সরকারের উপর। তো ওনারা যখনই ঘোষণা দেবে তখন থেকে আবার নতুন পাসপোর্ট নেওয়া শুরু করবে। তো যারা নতুন আসতে চান আমি তাদেরকে বলবো ধৈর্য ধরেন, কয়েকদিন অপেক্ষা করলেন, দালালের মিষ্টি কথা পড়ে টাকা জমা দিয়েন না, আপাতত এই কয়েকদিন ধৈর্য ধরেন আপনারা। তো অনেকে আবার আমার কাছে এটা বলতেছেন যে আমার আশা থাকলে নাকি মালদ্বীপে আসতে পারবেন না অনেকে। তো আমি নতুনদেরকে একটা কথাই বলবো ভাই, আপনারা একটু ধৈর্য ধরেন, আর আমার কথা শুনে আপনাদের আসার দরকার নেই, আপনারা নিজের বুদ্ধিতে আইসেন, আমার কোনো তাও সমস্যা না, কিন্তু আমি যেটা সত্য ওইটা আমি বলার চেষ্টা করতেছি। তো অনেকে আবার প্রশ্ন করছেন, আমাকে কমেন্টে জানাইছেন যে আপনারা অনেকে দালাল বলতেছে যে ভিসা খোলা। তো আমি আপনাদের উদ্দেশ্যে তাদের বলবো, যারা বলে খোলা তারা কিন্তু শুধু আপনার কাছে টাকা নেওয়ার পরে আপনার ঘুরানোর দামটাই দেয়, কারণ তারা হয়তো উপর থেকে তাদের আশা দেয় যে ভিসা খোলার সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে, এই জন্য তারা এখনো বলতে পারে না যে ভিসা আপাতত বন্ধ আছে, কারণ কয়েকদিন পরে খুলতে পারে এমন একটা সম্ভাবনা আছে, এর জন্য তারা হয়তো আপনাদের বলে যে ভিসা খোলা, ভিসা খোলা। তো আপনার পাসপোর্ট যদি ওনার হাতে ওনারা নিতে পারে, টাকা যদি আপনার ওনার হাতে নিতে পারে, তাহলে তো আপনার খোলার আগ পর্যন্ত আপনি ওনার পিছিয়ে ঘুরতে হবে। তো আসলে ওনাদের কথা কান দিয়ে লাভ নেই, আপনারা সব কিছু যাচাই বাছাই করেন যে আসলে খোলা না বন্ধ। আমি শুধু একলা বলি না, এটা অনেকেই বলতে পারবে, আপনি ওনাদের অনেকের মাধ্যমে জানতে পারবেন। শুধুমাত্র একমাত্র যারা লোক আনে শুধু তারাই বলে যে ভিসা খোলা, বাকি সবাই কিন্তু জানি আমরা যে এখন ভিসা নতুন করে সাবমিট হইতেছে না, কারণ এদেশি লোক যারা মালিক তো তারা অনেকে লোক আনতে, অনেকেই ঘুরতেছে কিন্তু লোক আনতে পারতেছে না একমাত্র ভিসা বন্ধের কারণে। তো আপাতত সাবমিট বন্ধ, নতুন করে পাসপোর্ট সাবমিট হইতেছে না, এটাই সত্য কথা। মনে করেন এখনো মানে জমা দিয়ে রাখছেন কিন্তু ভিসা পান না, তো তারা আসলে আপনারা, আমি আগেও বলছিলাম যে আপনারা যার কাছে জমা দিচ্ছেন আপনারা ওনারা জিজ্ঞেস করেন যে আসলে এটা সাবমিট করছে কিনা। যদি সাবমিট করে থাকে অবশ্যই আপনি পাবেন, কিন্তু যদি আপনারা এটা সাবমিট না করে আপনি যদি ওনার হাতে রেখে রাখে বা এজেন্সির কাছে দিয়েছে, এজেন্সি কিন্তু সেটা সাবমিট করে না, তাহলে কিন্তু আপনি এখনো ভিসা পাবেন না। যারা 2 মাস হয়ে গেছে হয়তো তারা একটা মানে দালালের চক্রের ভিতরে পড়ে রয়েছেন, কারণ এতদিন লাগে না দেশের মানে ভিসা উঠতে। তো আপনি 2 মাস যে ঘুরতেছেন এটা তো বেকার। আপনি ওনাকে জিজ্ঞেস করেন যে আসলে আপনার এটা কি হয়েছে, এটা কি সাবমিট করছে কিনা না করছে। যদি সাবমিট না করে থাকে অবশ্যই যখন আবার নতুন করে সাবমিট মানে নতুন পাসপোর্ট নেওয়া শুরু করবে তারপরে সাবমিট করতে হবে, তার আগে সাবমিট করতে পারবেন না। তো আর আমার কথা বিশ্বাস করে আমার মনে হয় শুধু আমার কথা না, আপনারা যদি পরিচিত কেউ থাকে আপনারা জিজ্ঞেস করেন যে আসলে ভিসা খোলা না বন্ধ, আপনার এত কনফিউজের দরকার নেই। আর আমি অফিসিয়ালি কোনোভাবে এখন তারা অ্যানাউন্স করে না যে ভিসা বন্ধ বা চালু, কিন্তু তারা এটা নীরবে যারা মানে সাবমিট করে শুধু তারাই জানে যে আপাতত নতুন ভিসা সাবমিট করা যায় না। তো আমি এরকম কোনো ডকুমেন্ট দিতে পারবো না, কারণ তারা অ্যানাউন্স করে না সে ব্যাপারে আমি আপনাদের কীভাবে আমি ডকুমেন্টসটা দেবো। কিন্তু অরিজিনালি যারা এটা সাবমিট করে তারা কিন্তু সাবমিট করতে পারতেছে না এদেশের লোকেরা, তো তারাই বলছে যে আসলে সাবমিট করতে পারে না। তো আমি প্রমাণ দেখানোর চেষ্টা করবো কয়েকদিনের ভিতরে একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করবো, কিন্তু এটা আপনারা মাথায় রাখবেন যে আপাতত নতুন পাসপোর্ট জমা নেয় না। তো আপনারা শুধু দালালের কথা শুনে টাকা দিয়া তাদের পিছনে ঘোরার কোনো দরকার নেই। তো আশা করি বুঝতে পারছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।